মৃত্যুর পরে সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ হলেও ভাই বোনদের সাথে দেখা সাক্ষাৎ হবে না বিষয়টা কতটুকু সত্য আমার ছেলেও এই বিষয়টা প্রশ্ন করেছে যা আমি কি আমার ছোট বন্ডার সাথে আর দেখা হবে না যদি আমি দুনিয়া থেকে চলে যাই তো এটা প্রত্যেকটা মানুষেরই হৃদয়ে লাগার মতো একটা বিষয় আসলে দেখা হবে কিনা এটি খুব বেশি ভাইরাল হওয়াতে এ বিষয়টা নিয়ে কথা বলা আমি দায়িত্ব বলে মনে করছি নিশ্চয়ই যারা দেখেছেন এই বিষয়টি এটা একটা ভিডিওর মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং অনেকেই সেই ভিডিওর সাউন্ডগুলো শুধু ধারণ করে লিপসিং এর মধ্য দিয়ে এটা আরো বেশি ছড়িয়ে দিয়েছে আল্লাহ রাব্বুল আলমিন বলছেন সেদিন লোকদেরকে আলহাত তাদের নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে মোলাকাত করায় দেওয়া হবে আল্লাহনা বিহিম জুরিয়া ভাই তার বোন কে পাবে বোন তার ভাইকে পাবে অবস্থা দেখবে সেদিন এমন হবে যে ভাই হয়তো জান্নাতি বোনটা হচ্ছে জাহান দেখার পরে বলবে যে আল্লাহ আজকে আমার বোনের গায়ে জাহান নামের পোশাক কেন আল্লাহ রব্বুল আলমীর সেদিন যদি মাফ করে দেন এটা আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছা আর যদি মাফ না করেন তাহলে ওই দেখাটাই শেষ এরপরে যদি আল্লাহ তালা দেখান তাহলে ভিন্ন বিষয় তাহলে বোঝা যায় যে মৃত্যুর পরে ভাই তার বোনকে দেখতে পাবে বোন তার ভাইকে দেখতে পাবে ইমানদার হলে ইমানদার হলে দেখা খুব স্বাভাবিক থাকবে যখনই মন চাবে আপনি দেখা করতে পারবেন আল্লাহর জান্নাতে বাড়ি হবে এমন এক তালা থেকে আরেক তালা হবে মা বাইনা সামা ইউল আর জমিন থেকে আকার যত দূরে আকাশ থেকে জমিন যত দূরে জান্নাতের এক তালা থেকে আরেক তালা হবে এত দূরে সুহান আল্লাহ সেই জান্নাতের ভিতরে আল্লাহ তালা দেখা করিয়ে দিবেন সেদিন কিছু মানুষ আল্লাহর কাছে বলবে কান ও ইউসল্লু না মা আল্লাহ এই মানুষগুলো এই যে আমার ভাই এই যে আমার বন্ধু আল্লাহ এরা তো আমার সঙ্গে এক সঙ্গে নামাজ পড়তাম আমরা দুই ভাই একসঙ্গে যেতাম আজকে আমি জান্নাতে ও জাহান্নামে আল্লাহ আপনি মাফ করে দেন না সেদিন যখন এইভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করবে আল্লাহ যার ফরিয়াদ কবুল করবে আল্লাহ বলবে যাও তাকে জাহান্নাম থেকে নিয়ে আসো সেদিন গিয়ে আত্মীয় স্বজন একে অপরকে বন্ধুবান্ধব একে অপরকে ভাই তার ভাইকে টেনে নিয়ে আসবে এটা হিসাবের বা বিচারের একটা পর্যায়ের কথা বলছি তাহলে সেখানেও সাক্ষাৎ হবে এবার আসেন আল্লাহর জান্নাতের ভিতরে বিরাট একটা মাজমা হবে সেখানে আল্লাহ রব্বুর আমিন বলবেন আল্লাহ তার সেদিন ডাক দিয়ে বলবেন ওমতা আসুল ইয়ৌমা আইয়ু হাল আজকে পৃথক হয়ে যাও তোমাদের সঙ্গে আজকে আর কোনো লেনদেন নাই সরাসরি এখন কথা হবে জান্নাতীদের সঙ্গে আল্লাহ তালা সেদিনও একটা মিলন মেলা ঘটাবেন সুতরাং আমাদের ভাই বোন আত্মীয় স্বজন প্রত্যেককে দেখার একটা সুযোগ থাকছে এরপর নাবিজি সাল্লাল্লা আলা সাল্লামের আরেকটি প্রসিদ্ধ হাদিস সেই প্রসিদ্ধ হাদিসের বক্তব্য অনুযায়ী বোঝা যায় নভেজি কবর জিয়ারত করতে গেলে নভেজি বলতেন আসসালামু আলাইকুম দা রাকাও মিনিম আতুম وعدون وقدم مؤجلون وإنا إن شاء الله بكم لاحقون نبي جبلتين إن شاء الله بكم لاحقون ওচিরেই তোমাদের সঙ্গে আমি মিলিত হব নবীজির চাচার কবরের সামনে দাঁড়িয়ে সাইয়েদউ শোহাদা আমির হামজা রাদি আল্লাহ তাআলা আনহুর কবরের সামনে দাঁড়ায় নবীজি বলছেন ওচিরেই আপনার সঙ্গে আমার মিলিত হবে ওচিরেই আপনাকে আমি দেখবো আপনাকে আমি পাবো তার মানে বোঝা যায় আত্মীয় স্বজনের সঙ্গে একটা দেখা সাক্ষাৎ হবে একটা মিলন মেলা হবে সেদিন আল্লাহ তাআলা যাকে চাবে সেই মিলন মেলায় আল্লাহ তালা শরিক করাবেন আল্লাহ তালা আপনার আত্মীয় স্বজনকে দেখাবেন আল্লাহ আমাদেরকে বোঝার তো ফিক দান করুক পরে না আমিন